তো আজকে আমরা বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা, যেগুলো আমরা প্রাথমিক বিদ্যালয় বলি, সেগুলার ক্ষেত্রে মাদ্রাসা রিলেটেড হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা। তো আমার নিজেরই এলাকা ঠাকুরগাঁয়ে এরকম একটা ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে পক্ষে বিপক্ষে এলাকায় কিন্তু নানা প্রকার ভাবে চলতেছে গবেষণা এবং এমনকি চাঁদাবাজি ও চলতেছে। তো আমরা আজকের টোটাল ভিডিওতে মাদ্রাসার জন্য ইবতেদায়ী মাদ্রাসার ইতিহাস, এই মাদ্রাসাটার ইতিহাস, চাঁদাবাজি রিলেটেড যে সংবাদগুলো আসতেছে, পাশাপাশি আপনি যদি জাস্ট একটু গুগলও যদি করেন, যদি লেখেন যে ঠাকুরগাঁয় গায়েবী মাদ্রাসা, আপনি নামকরা যে জাগো নিউজ বলেন, যুগান্তর বলেন, সব জায়গায় আপনি কি পাবেন, আমাদের সময় বলেন, সব জায়গায় এই রিলেটেড আপনি কি পেয়ে যাবেন, নিউজ পেয়ে যাবেন। তো আসলে এই ইবতেদায়ী মাদ্রাসা জিনিসটা কি, এই ইবতেদায়ী মাদ্রাসা যদি কোনো এলাকায় প্রতিষ্ঠিত হয় নতুন করে, তার কি নিয়ম কানুন, আর বাংলাদেশে এই যে 1519টা ইবতেদায়ী মাদ্রাসা আছে, এগুলার মধ্যে ঘাপলাটা কোথায়? তো চিত্রে যেমন দেখতেছেন যে এক সাংবাদিক সাহেব একটা নিউজ প্রকাশ করেছিলেন। এখন ওই যারা মাদ্রাসাটা তৈরি করতেছে বা দাবি করছে, তারা বলতেছে যে উনি 10 লাখ টাকা চাঁদা চেয়েছেন। এখন আমরা ওভারঅল যে চিত্র সেটা তুলে ধরবো, যেহেতু আমার নিজ এলাকা, তো আমার চাইতে তো আর বেশি কেউ জানবে না। তারপরে আমার কথার চাইতে আমরা মাদ্রাসার ইতিহাসটা যখন দেখব তখন আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি ডকুমেন্ট দেখলেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমরা তাহলে বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসার ইতিহাসটা একটু আমরা জেনে নিতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মানেটা হচ্ছে, দেখেন বাংলাদেশে আলিম পর্যায়ে মাদ্রাসা আছে, দাখিল পর্যায়ে আছে, ফাজিল পর্যায়ে আছে, কামিল পর্যায়ে আছে। এগুলা হচ্ছে যে ওই দাখিল, আলিম, কামিল, ফাজিলের ক্ষেত্রে না, এটা স্বতন্ত্র প্রাইমারি স্কুলের মতো এরকম মাদ্রাসার কথাটা আমরা বলতেছি। তো দেখেন যতটুকু আমরা বিশ্লেষণ করে অনুসন্ধান করে পেয়েছি সেটা হচ্ছে যে সর্বপ্রথম কি করা হয় 1983 সালে। তাহলে সর্বপ্রথম কবে? 1983 সালে বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড যেটা করে, 1978 সালের মাদ্রাসার শিক্ষার জন্য যে অর্ডিন্যান্স সেটার ক্ষমতা বলে বাংলাদেশে যে প্রাথমিক স্তর অর্থাৎ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ফোরকানিয়া মাদ্রাসা যেগুলো আছে, এই ফোরকানীয় মাদ্রাসা নামে যেগুলা কি ছিল, ফোরকানিয়া ইবতেদায়ী মাদ্রাসা নামে পরিচিত ছিল, সেগুলাকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সৃষ্টি করার জন্য মঞ্জুরিটা প্রদান করে যে এগুলা হবে এখন থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তো তখন এর পরবর্তীতে দেখা যায় সেটা হচ্ছে যে 1987 সালে সরকার কি করে, এই বেসরকারি প্রাইভেট এই যে মাদ্রাসাগুলো আছে এগুলো প্রতি মাদ্রাসা প্রতি 4000 টাকা থেকে 4200 টাকা থেকে নিয়ে 7000 টাকা তারা কি করে এককালীন দেয়। আগে কিন্তু সরকারি মাদ্রাসা বা সরকারি স্কুল হলে সরকার সবকিছু দেয়, বেসরকারি মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু দেয় না। এগুলো নর্মালি ব্যক্তি উদ্যোগে কিন্তু তৈরি হইতো, কোনো নীতিমালা নিয়মমালা ছিল না।
এর পরবর্তীতে এর 10 বছর পরে মূল ঘটনাটা ঘটে 1994 সালে। এই 1994 সালে সরকার একটা সিদ্ধান্ত নিতে চায় যে প্রতিটা ইউনিয়নে একটা করে কি থাকবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থাকবে। তাহলে মূল ঘটনাটা ঘটে কখন? 1994 সালে সরকার সিদ্ধান্ত নেয় প্রতিটা ইউনিয়নে আমরা করে একটা কি করবো, প্রাইমারি স্কুলের মতো ইবতেদায়ী মাদ্রাসা দিয়ে দিব, সেখানে কিছু অনুদান দিব। তো সারা দেশে যাচাই বাছাই বিভিন্ন প্রকার নিয়ম ছিল, ক্রাইটেরিয়া ছিল। এগুলোর পরে দেখা গেল যে প্রায় 4500 ইউনিয়নের মধ্যে সর্বমোট 1519টা মাদ্রাসাই তারা কি করে, অনুদানভুক্ত করে, অর্থাৎ রেজিস্টার করে নেয় এবং সেখানে অনুদানগুলা দিতে থাকে। সংখ্যাটা কিন্তু মনে রাখবেন, 1519টা মাদ্রাসায় তারা কি করে, অনুদান দিতে থাকে। এই 1519টাই হচ্ছে সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত। আর একটা কথা মনে রাখবেন, এই 2025 সালে একটা আন্দোলন কিন্তু হয়ে গিয়েছিল এই আমাদের ইউনূস সরকারের আমলে। তো তখন বলা হচ্ছে যে এই 1519টা ধাপে ধাপে জাতীয়করণ করা হবে, মানে সরকারি প্রাথমিক স্কুলের মতো করা হবে। এবং এই শিক্ষকদের মাসিক অনুদান 500 টাকা করে, প্রতিজন শিক্ষক 500 টাকা করে অনুদান দিচ্ছে। বাকিটা যেহেতু এগুলো ব্যক্তি উদ্যোগে, সরকার এখনো সরকারি করেনি, 500 টাকা করে অনুদান দিয়ে। তো এখন দেখা গেল যে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় আলাদা হয়ে গেল। আলাদা হয়ে কি হলো, বেসরকারি রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় সমূহ প্রাথমিক এবং গণশিক্ষা অধীনে চলে যায়। কিন্তু এই যে ইবতেদায়ী মাদ্রাসা আছে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনেই থেকে যায়, এটার জন্য পৃথক কোনো কিছু কিন্তু হয় নাই। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে অধিদপ্তর মাউশির উপর দায়িত্ব পড়ে যে এটা তারা দেখাশোনা করার জন্য, যেটা তারা 2014 সাল পর্যন্ত এই ইবতেদায়ী মাদ্রাসাটা দেখাশোনা করে, বেসরকারি পর্যায়ে কিন্তু নিয়ন্ত্রণ করে। এখন এই 2013 সালে আমাদের আওয়ামী লীগ সরকারের সময় আন্দোলন সংগ্রামের পরবর্তীতে যে 500 টাকা অনুদান যেটা দেওয়া হইতো শিক্ষক প্রতি, সেটা 1000 টাকা করা হয়, অর্থাৎ অনুদানটা একটু বাড়ানো হয়। আর পাশাপাশি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর 20% এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হিসাব করে আরো বাড়িয়ে টোটাল 1200 টাকা করে প্রতি শিক্ষক প্রতি দিতে থাকে, যেগুলো বেসরকারি ইবতেদায়ী। বাংলাদেশে এমনি টোটালি আসলে সরকারি মাদ্রাসা আছেই মাত্র 3টা। তো যাই হোক, 1200 টাকা করে দিতে থাকে। এবং 2017 সালে অনুদানভুক্ত 1519টি মাদ্রাসা শিক্ষকদের জন্য সরকার কি করে, সরকারি অনুদানটা বাড়াতে থাকে, যেইটা হচ্ছে যে 2500 টাকা, 2500 টাকা করে প্রধান শিক্ষক, আর অন্যান্য যারা শিক্ষক আছেন তারা 2300 টাকা, 2300 টাকা নির্ধারণ করে জিও গভর্নমেন্ট অর্ডার জারি করে। তাহলে মূল কাহিনীটা ঘটছে 2017, এই যে 15 সালে, 17 সালে তারা কি করলো, একদম ফিক্স করে দিল 2500 টাকা আর 2300 টাকা। এখন 2015 সালের মধ্যে এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল। এই ইবতেদায়ী মাদ্রাসা কিভাবে তৈরি হবে, শিক্ষকদের কি পদোন্নতি, কাকে কিভাবে নিয়োগ দেওয়া হবে, সরকারি কোনো নীতিমালা ছিল না। তো এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নীতিমালা 2018 করা হয়, যেটা আমরা একটু পরে পড়বো যে একটা নতুন ইবতেদায়ী মাদ্রাসা করতে গেলে আপনার জন্য কি কি জিনিসগুলো আপনার প্রয়োজন হবে এই জিনিসটা।
তো এই 2018 সালে এটা প্রকাশ করে। আর 2025-এ যেটা হচ্ছে যে আন্দোলনের মুখে সরকার স্বীকার করে যে এই যে 1519টা আছে এগুলো ধীরে ধীরে জাতীয়করণ করা হবে, মানে সরকারি চাকরির মতোই হয়ে যাবে, এমপিওভুক্ত হয়ে যাবে। এখন মজার বিষয় হচ্ছে এই 28/11/2024 সালে রিপোর্টে দেখা যায় এই যে 1519টা মাদ্রাসা ছিল, এটার মধ্যে বাস্তবে 350টা মাত্রা শুধু কাগজেই আছে, বাস্তবে এর কোনো অস্তিত্ব না, এগুলো বিলীন হয়ে গেছে অথবা এইটা দাখিল স্তরে উন্নতি হয়ে গেছে, যেখানে ফোরকানিয়া ছিল ইবতেদায়ী সেটা দাখিল হয়ে গেছে, এইরকম। অর্থাৎ 350টা মাদ্রাসার অস্তিত্ব নাই। তো এখন চলে আসি আমরা আবার এই নিউজটার ক্ষেত্রে। এই যে নিউজ যেটা দেখতেছিলেন, এই নিউজটার মূল ভিত্তি হচ্ছে এইটাই যে 250টা মাদ্রাসা এখন অস্তিত্ব না, এটা তো আমার মুখে বললে হবে না। তো এই জন্য আমরা রিপোর্টটা একটু দেখানোর চেষ্টা করি। মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইট থেকে আপনি যখন এই দেখবেন তাদের রিপোর্টে দেওয়া আছে, রিপোর্টটা সম্প্রতি মাত্র আর কয়েকদিন আগে। এখানে সারা বাংলাদেশে তারা বলতেছে যে অনুদান প্রাপ্ত, অর্থাৎ এই মাদ্রাসাগুলোতে অনুদান যায়। 1519টি মাদ্রাসার মধ্যে 350টার কোনো হালনাগাদ তথ্য পাওয়া যায় নাই, মানে এগুলা বাস্তবে জায়গাগুলোর মধ্যে নাই। এখন এগুলা না থাকার পিছনে কয়েকটা কারণ আছে। প্রতিটা মাদ্রাসা হইলে তার একটা ইউনিক কোড নাম্বার থাকে। এখন যে ইবতেদায়ীটা দাখিল হয়ে গেছে, তো সেক্ষেত্রে তার ইবতেদায়ী কোড নাম্বারটা চালু আছে, তো সেইখানে 1519 অন্তর্ভুক্ত। আবার কিছু সেটা বিলীন হয়ে গেছে, যে কোনো কারণবশত তারা চালাইতে পারে না, যেহেতু সরকার থেকে ওরকম টাকা পয়সা আসে না। তো এখানে লম্বা চড়া লিস্ট দেওয়া আছে, যাদের দরকার পড়ে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। তো এই ঘটনা যেটা আমরা বলতেছি সেটার হচ্ছে আমাদের 300, যদি আমরা দেখি এই যে 333 নাম্বার, এখানে মাউশির নাম্বার হচ্ছে 1353, নতুন পাড়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, রংপুর, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও। আমার নিজের বাসাও সেখানে, এমনকি ওই মাদ্রাসাটার পাশেই আমার জমি একই সাথে। তো এই মাদ্রাসাটার বাস্তবে অস্তিত্ব নাই। তো এর মূল কাহিনীটি যেটা ঘটছে, এই নামে মাদ্রাসা ছিল, তো সেইটা যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে 1992 সালে এখানে ছিল, পরবর্তীতে সেখানে দাখিল পর্যন্ত অনুমোদন পায় 1999 সালে, আর 2002 সালে ওই ইবতেদায়ী এবং এই দাখিল একীভূত হয়, এমপিভুক্ত হয়ে যায়, কিন্তু ওর কোড নাম্বারটা চালু ছিল। এখন যখন যে কাজটা হয়েছে, এখন যখন সরকার জাতীয়করণ করবে, এই মাদ্রাসাটার কিন্তু বেতন ভাতা যা কিছু আছে এগুলা কিন্তু জারি আছে। এখন এগুলা কারা খাচ্ছে? এই যে 350টা মাদ্রাসা, এগুলার অনুদান কিন্তু জারি আছে। এখন সারা দেশে এইরকম, শুধু আমার এলাকায় না, আপনার এলাকায় খোঁজ নেবেন যদি গন্ডগোল হয়। এই 350টা মাদ্রাসার বেতন ভাতাগুলো কে নিল 2017 সাল থেকে বা আগে থেকে, এইটার অবশ্যই একটা তদন্ত হওয়া উচিত যে ভাতা বেতন ভাতাগুলো কে উঠাচ্ছে। আর এখন সরকার বা যেই আমাদের মাদ্রাসা বোর্ড শিক্ষা নেওয়া উচিত যে মাদ্রাসাগুলোর এতদিন অস্তিত্ব নাই, তারা কি সেগুলো নতুন করে দিবে কিনা। যদি নতুন করে দেয় তাহলে তারা 2018 সালের নীতিমালা মানতে হবে।
তাহলে এখন আমরা নীতিমালা কি আছে ওইটা একটু দেখার চেষ্টা করি, আপনিও একটু দেখেন, তাহলে আপনি নিজেও বুঝবেন যে তাহলে আমাদের নীতিমালা কি আছে, যে জিনিসটা আমরা চাচ্ছিলাম, এই যে সংবাদটা প্রচার হইলো। তো এটার মধ্যে আমরা নীতিমালাটা একটু দেখার চেষ্টা করি যে নীতিমালায় আমাদের কি আছে। তো নীতিমালার মধ্যে 2018 সালে এই হচ্ছে নীতিমালা, কারণ আমরা ব্যক্তিগত কোনো কথা বলবো না, যেহেতু আমার অঞ্চলের বুঝতেই পারেন। তো এক্ষেত্রে 2018 সালের নীতিমালাতে যেটা বলতেছে সেটা হচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যদি আপনি নতুন করে স্থাপন করতে চান, সেক্ষেত্রে পূর্বে স্থাপিত একটি ইবতেদায়ী মাদ্রাসা হতে নতুন মাদ্রাসার দূরত্ব হবে মহানগরে হইলে 1 কিলোমিটার, পৌরসভার মধ্যে হইলে 1.5 কিলোমিটার, আর মফস্বলে বা গ্রামে হইলে 2 কিলোমিটার। তার মানেটা হচ্ছে যে যেখানে মাদ্রাসাটা হচ্ছে ওইখান থেকে কি করা যাবে না, 2 কিলোমিটার, গ্রামে হলে 2 কিলোমিটারের মধ্যে মাদ্রাসা হবে না। এখন সমস্যা হচ্ছে এটার পাশেই মাত্র 1 কিলোমিটারের মধ্যেই কিন্তু ওই যে যেইটা অরিজিনাল মাদ্রাসা যে জায়গায় ছিল যেই নামে সেটা অবস্থিত আছে, ইবতেদায়ীটা আছে। জমির পরিমাণ গ্রামে হইলে 33 শতক, শহরে হইলে 20 শতক, মহানগরে হইলে 10 শতক। তো জমির পরিমাণ তো সেটা অলরেডি আমরা যতটুকু জানি যে সেখানে চাকরি দেওয়ার নাম করে দুইজন তারা জমিটা সেখানে দিয়েছেন। এরপরে বলতেছে যে মাদ্রাসার নামে রেজিস্ট্রিকৃত জমির নামজারি এবং ভূমি উন্নয়ন কর থাকতে হবে। তো নর্মাল একটা জিনিস। এখন আসি মূল জিনিস, যেটা শিক্ষার্থীর সংখ্যা। মহানগর পৌরসভা শহরে হইলে 200 জন নিম্ন শিক্ষার্থী লাগবে, প্রতি শ্রেণীতে 20 জন। মফস্বল এলাকায় হইলে তাহলে 150 জন, প্রতি শ্রেণীতে 15 জন। আর দুর্গম এলাকায় হইলে এটা শিথিলযোগ্য। মূল কথা হচ্ছে এটা। এরপরে বলতেছে ইবতেদায়ী সমাপনী পরীক্ষায় প্রতি বছর ন্যূনতম 20 জন, গ্রামে হলে 15 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করতে হবে। এইটা কিন্তু মনে রাখবেন। এরপরে মাদ্রাসা ভ্রমণের ক্ষেত্রে কমপক্ষে বলতেছে যে কি, যেহেতু পঞ্চম শ্রেণী পর্যন্ত, তাহলে 5টা কক্ষ প্লাস একটা অফিস কক্ষ, 6টা কক্ষ থাকতে হবে। এরপরে শিক্ষার্থীদের জন্য বেঞ্চ থাকতে হবে, ছাত্রছাত্রীদের মানসম্মত টয়লেট, শৌচাগার, বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকতে হবে, বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, খেলার মাঠ থাকতে হবে, শিক্ষার সহজ মাধ্যম হিসাবে পাঠাগার থাকতে হবে, প্রতিবন্ধীদের প্রবেশগম্যতা নিশ্চয় করতে হবে। এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। জনবল নিয়োগ প্রথম যে একজন ইবতেদায়ী গ্রেড 11-তে পাবেন, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উনি ফাজিল অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কি হবেন, ডিগ্রি প্রাপ্ত হবেন। সহকারী শিক্ষক দুইজন হবেন, এরা আলিম পাশ হবেন। এটা ছাড়া সহকারী শিক্ষক একজন হবেন 16 গ্রেডের, শিক্ষাগত যোগ্যতা আলিম বিজ্ঞান, এসএসসি বিজ্ঞান, বিজ্ঞান বিভাগ থেকে লাগবে। ইবতেদায়ী কারি শিক্ষক একজন হবেন, গ্রেড হবে 16, উনি দাখিল মুজাব্বিত অথবা আলিম মুজাব্বিত মাহির হবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত বয়স হবে, এর বেশি কিন্তু হবে না। তো এখানে তহবিলের কথা উল্লেখ করা আছে, এটা কোনো বাংলাদেশের ব্যাপার না। 20,000 টাকা সাধারণ তহবিল, 10,000 থাকতে হবে। মাদ্রাসার নামটা দেওয়া যাইতে পারে। পাঠ্যসূচি মাদ্রাসা শিক্ষা বোর্ড ঠিক করবে। মাদ্রাসা স্থাপন এখানে বলতেছে যে নর্মালি আপনি একটা মাদ্রাসা স্থাপন করার পরে সেটা আপনি কি করবেন, এই যে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি আছেন, নির্বাহী অফিসার যিনি আছেন, তার বরাবর আবেদন করতে হবে। তারা আসে দেখবে, দেখার পর আপনাকে শিক্ষা কার্যক্রম কি করা হবে, চালনার জন্য একটা অনুমোদন দিবে, যেটা 2 বছরের মধ্যে থাকবে। এরপরে হচ্ছে সেটা কন্টিনিউ আপনার যখন এটা এরকম ভাবে ছাত্রছাত্রী থাকবে, সবকিছু আছে, পরীক্ষা হচ্ছে, তারপরে ধীরে ধীরে 5 বছর যখন অতিবাহিত হবে, তো এখানে বলতেছে যে একাডেমিক স্বীকৃতি পাওয়ার 3 বছর পরে কর্মচারী বেতন ভাতা পাওয়ার জন্য আবেদন করতে পারবে, অনুদানটা পাওয়ার পরে। তার মানে 3 বছর পরে, শর্ত পূরণ করার 2 বছর পরে শেষে স্বীকৃতির আবেদন করতে পারবে না, 3 বছর পরে করা যাবে। শিক্ষক নেওয়া, 2জন মহিলা শিক্ষক থাকতে হবে, এই জিনিসটা দেওয়া আছে। তো এইটা হচ্ছে মূলত মূল নিয়ম। আর এখন আসি তাহলে এই মাদ্রাসার ক্ষেত্রে এখন কি এটা হচ্ছে, তো এই মাদ্রাসাটা পড়ে গেছে, এটা নতুন মাদ্রাসা না, এটা হচ্ছে ওই 350টা যেগুলোর অস্তিত্ব নাই, যেগুলো হয় আলিম হয়ে গেছে অথবা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তো এইখানে আমরা নিউজ মিডিয়া থেকে যদি দেখি, এখানে এখন যে সাংবাদিক সর্বপ্রথম এটার ব্যাপারে সংবাদ প্রকাশ করেছিলেন এরকম কোন ওই এলাকার লোকজন তাকে সাদ্দাম হোসেন, আজকের পত্রিকার যেই সম্পাদক, ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি, তো তাকে চাঁদাবাজ বলে সেখানে আপনারা ফেসবুকে নানা প্রকার পক্ষে বিপক্ষে কথাও কিন্তু চলতেছে। তো এটা হচ্ছে তার জিনিস। আর আপনি যদি বিস্তারিত জানতে চান, আপনি যদি জাস্ট কি করেন, গুগলে একটু সার্চ দেন, তাহলে আপনি কিন্তু পেয়ে যাবেন যে জাগো নিউজে বিস্তারিত দেওয়া আছে। তো এই যে প্রতিষ্ঠানটা নর্মালি যেটা আমাদের দাখিল মাদ্রাসা, ব্যক্তিগতভাবে আমি নিজেও সেখানে দাখিল পর্যন্ত পড়াশোনা করেছি। ওই মাদ্রাসা গায়েবী মাদ্রাসার সেইটার আসলে মূল কথাটা হচ্ছে ওই 350টার মধ্যে পড়ে গেছে। এখন যারাই বিভিন্ন বক্তৃতা বা বিভিন্ন কিছু দিচ্ছে এটা সম্পূর্ণ ভুয়া, অর্থাৎ ওইটা নতুন ভাবে যেমন একটা যে এই তো জাস্ট দেখেন এই জায়গাটাতে পূর্বে কোনো অস্তিত্ব ছিল না, এটা হচ্ছে একদম সম্পূর্ণ মেইন রোড, তার পাশেই ধান ক্ষেত, কৃষি জমি, এই কৃষি জমির মধ্যে খনন করে মাদ্রাসাটা তৈরি করা হয়েছে। তো যে এলাকায় যদি একটা মাদ্রাসা হয় এটা সবার জন্য ভালো, কিন্তু কোনো মাদ্রাসা বা কোনো কিছুই নৈতিকতা পরিপন্থী যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠে, ওইখান থেকে কোনোদিনই ভালো কিছু আশা করা যায় না। আমরা চাই এলাকায় প্রতিষ্ঠান হোক, সারা বাংলাদেশে মাদ্রাসাগুলো হোক, প্রতিষ্ঠানগুলো হোক, সেটা ভালো। কিন্তু এই যে 350টা মাদ্রাসা আপনার এলাকাও থাকতে পারে, একটু খোঁজ নিয়ে দেখবেন, এরা অস্তিত্বহীন। এখন যখন জাতীয়করণ হবে, এরা এখন মাদ্রাসা তৈরি করে বিভিন্ন শিক্ষক নিয়োগ দিবে, যেটা বাংলাদেশে সব জায়গায় হয়, সরকারি চাকরিতে ঘুষ লাগে। আর এটা এমপিও ভুক্ত, এমপিও ভুক্ত মানেটা হচ্ছে যে সরকার কি করবে, মাসে মাসে যে বেতনটা সেটা সরকার দেয়। আর সরকারিটা হচ্ছে এই এমপিও ভুক্তির বাইরেও 100% জাতীয়করণের মানে আরো সুযোগ সুবিধা বিভিন্ন রকম পাওয়া যায়। আর এমপিও ভুক্ত শিক্ষকরা একটু সুযোগ সুবিধা কম পান, এটাই হচ্ছে মূল কথা। তার মানে এটা হচ্ছে যে এইখানে এই যে জমিটা এখনো আপনি গুগল করলে পাবেন, এইখানে মাদ্রাসাটা করা হয়েছে, যেটা জাস্ট আমরা একটু চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটা নিয়ে এলাকায় কিন্তু নানা প্রকার ভাবে নানা প্রকার জিনিস চলতেছে। এই তো এইখানে আমরা যদি দেখি, এই মাদ্রাসাটা করা হয়েছে। এখানে দেখেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রুম করা হয়েছে মূলত। তো আমাদের কথা হচ্ছে একটাই যে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান কি হবে, তার একটা লিগ্যাল আইডেন্টিটির মধ্যে থাকবে, এখানে ভেদাভেদের কোনো কারণ নাই। এখন মূল জিনিসটা আরো আমরা বিভিন্ন পত্র পত্রিকা থেকে বের হয়ে দেখতেছি, সেটা হচ্ছে যে এই যে দাখিল মাদ্রাসা আমরা পড়াশোনা করেছি সেখানে যিনি প্রধান যে সুপার বলা হয় মতিন, উনি এবং ওনার ভাই, এই দুইজন, যেহেতু ওনার ভাইও আরেকটা কামিল মাদ্রাসার মোটামুটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তো তারাই আসলে জানেন যে এইরকম একটা কোড নাম্বার চালু আছে। তো তারা ওই তাৎক্ষণিক এইটা এখন যেহেতু জাতীয়করণ হবে, যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন সমস্ত তাদেরই আত্মীয় স্থানীয়ভাবে টাকা পয়সা নিয়ে তাদের মাধ্যমে এটি দিয়েছেন, যেটা আমরা পত্রিকায় দেখতে পারতেছি। তো বাস্তবে আমরা যেটা বলবো, এতটুকু বলবো যে এইটা ওই 350টার ফক্করের মধ্যে চলে আসছে মাদ্রাসাটা, ভুইফোট মাদ্রাসা। তো এইটা সত্য ঘটনা। তো যেটা পূর্ব বেগুনবাড়ি দাখিল মাদ্রাসা, যেখানে আমি নিজে পড়াশোনা করেছি, তো আর কিছু বলার দরকার নাই। এখানে বলা আছে যে দেখেন মাদ্রাসা আব্দুল মতিনের আত্মীয় স্বজনের নাম রয়েছে, আব্দুল মতিনের ভাতিজা জাহিদ হাসান, মানে ওনারই ভাতিজা, ওনারই আবার শালী মোমেনা খাতুন, ওনার খালাতো শ্যালক আব্দুল আজিজ, এবং প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে রয়েছেন আব্দুল মতিনের বড় ভাই এবং সদর উপজেলা বেগুনবাড়ি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আমিনুল হক সর্দার। তো নাম প্রকাশে অনুচ্ছুক একাধিক শিক্ষা কর্মকর্তা বলেন, মাদ্রাসাটি জাতীয়করণের জন্য জোরসোরে তদবির করছেন আমিনুল হক সর্দার। বিভিন্ন মহলে তিনি রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন। তো আমাদের এই ভিডিও তৈরির মেইন উদ্দেশ্যটা ছিল, যেহেতু আমার অঞ্চলেরই ঘটনা আমরা বিভিন্ন বিষয় তুলে ধরি, এখানে সারা বাংলাদেশের এই 350টা যেই মাদ্রাসাগুলোর অস্তিত্ব নাই, এগুলার বেতন ভাতা 2017 সাল থেকে কারা নিচ্ছে এ বিষয়ে একটা জাতীয় পর্যায়ে অবশ্যই দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে তদন্ত হওয়া দরকার। আর এই যেগুলার অস্তিত্ব নাই, এগুলা কেন এখন পর্যন্ত কোর্টটা চালু আছে, কেন অবিলম্বে এটাকে বন্ধ করা হচ্ছে না, এটা আমরা জানতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।